দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আমরা কিন্তু বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী গরুর হাট এবং অনেক অনেক পুরাতন একটা হাট, নামে নতুন হলো হাট কিন্তু অনেক পুরাতন নতুন হাটে। দর্শক আপনারা জানেন যে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হয়ে থাকে। এটা কিন্তু একেবারে ইন্ডিয়ান সীমান্তবর্তী একটা হাট, এখান থেকে একেবারে বর্ডার খুবই খুবই কাছে। চাইলে কিন্তু আপনারা এই হাটটা ভিজিট করতে পারেন এবং কুরবানির সিজনে আপনাদেরকে রেগুলার কিন্তু বলদ গরু আপডেট দেওয়ার চেষ্টা করেছে। তো আবারও সেই কুরবানির মতোই কিন্তু টুকটাক আমদানি হচ্ছে। এগুলো হলো মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরু কালেকশন। চলুন আমরা একটু আপনাদেরকে দু একটা দাম দর জানাই এবং বিস্তারিত তথ্য জানাই। দর্শক দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু মোটা তাজাকরণ উপযোগী সাদা কালারের শিংডালা কিন্তু চমৎকার দুইটা বলদ গরু আছে, মানে এক জোড়া বলদ গরু আছে। চাচা কত চাচ্ছেন চাচা এই দুটা?
দুশো সত্তর।
দুই লাখ সত্তর হাজার না?
সত্তর।
এক কথায় অসাধারণ। দাম দর কেমন করতেছে বাবা?
দামের কথা হয় চাচা বলা যাবে।
আমার চাচার গরু নাকি?
হ্যাঁ, তিরিশ।
কত বলে? কত? তিরিশ।
দুশো
দেওয়া যায় কত হলে?
পঁয়ত্রিশ চল্লিশ হলে দেবো।
হ্যাঁ বেশি না, কাছাকাছি আছেন।
হ্যাঁ,
তিরিশ বলে পঁয়ত্রিশ হলে দিবেন। বয়স কত এগুলো?
ছয় দাঁত করে।
ছয় দাঁত, মানে মোটা দাদার জন্য যথেষ্ট সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পারে।
সব তো চামড়া লুজ আছে। এগুলা কি ওই পার না এই পার? সব ওই পারের, অন্ধকার জগতের মাল। দর্শক আপনারা বুঝে যাবেন যে এগুলা ওই পারের মাল, আর কোয়ালিটি এবং বডি ফিটনেস দেখলেই বুঝতে পারবেন যে এই গরুগুলো কোন জায়গা থেকে আসা বা কেমন কি দাম দর। তাহলে দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশে এই জোড়াটা আপনারা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ।
এক কথায় অসাধারণ সাদা কালারের দুইটা বলদ গরু, মোটামুটি হাইট যথেষ্ট ভালো। সরাসরি আসে দেখলে কিন্তু আপনারা অনেকটাই বড় দেখতে পাবেন, কারণ আমরা আলট্রা ওয়াইড জুম আউট করে ভিডিওগুলো করি, কারণ হাটে স্পেস অনেক কম থাকে। আর আমরা একটু দেখবো এই পাশে কিন্তু বেশ কয়েকটা গরু, এই যে দেখেন থরে থরে সাজানো আছে, সবগুলো কিন্তু মোটা তাজাকরণের জন্য টার্গেট করে এই গরুগুলো কিনা। আমরা একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন দর্শক, মোট চার পিস গরু আছে এখানে। এই গরুগুলো কিন্তু খুবই সীমিত সময় আপনারা মোটা তাজা করতে পারবেন। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
মোটামুটি তো আমদানি আবার হওয়া শুরু করছে, কাস্টমার কি আসতেছে এখন?
কাস্টমার নেই,
কাস্টমার নাই, মাঝে একটা গ্যাপ পড়ার কারণে ইনফরমেশনে গ্যাপ হয়ে গেছে কিন্তু দর্শকের জন্য আর যারা কিনে তাদের জন্য। তাহলে আজকে কেমন দামে এই গরুগুলো দেওয়া যাবে একটু জোড়া বলেন।
নব্বই করে পিস।
পার পিস নব্বই, চারটার একই অবস্থা।
একই
আর যদি কেউ কথা বলে তাহলে কিছু অপশান আছে,
কিছু হালকা পাতলা আছে,
একটু আইডিয়া দিবেন। বিরাশি পঁচাশি,
আর একটু বেশি।
পঁচাশির একটু উপরে, মানে লটে যদি কেউ চারটা নিতে চায় পঁচাশির একটু উপরে দেওয়া যাবে না, যে কোনো জায়গা থেকে তো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
দর্শক একটু বয়সের কথাটা একটু জানাবেন। জোয়ান ছয় দাঁত, একটু এই পাশ থেকে দেখাবেন মাথার শিংগুলা।
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত বয়সে চারটা বলদ গরু দেখালাম আপনাদেরকে, এক কথায় অসাধারণ এবং কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক দেখেন এক কথায় চমৎকার সাইজের চারটা বলদ। শেষ পর্যন্ত উনি দাম দর ফিক্স করে দিয়েছে যে পঁচাশি হাজারে একটু উপরে হলে আর কি বেচা বিক্রি করবে। চমৎকার চমৎকার কিন্তু বলদ গরুগুলো মোটা তাজাকরণের উদ্দেশ্যে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা একটু দেখবো এই পাশে আরো এক জোড়া বলদ আছে, দেখতেই পাচ্ছেন সাইজ কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার আছে। আর প্রত্যেকটা বলদের কিন্তু বর্তমানে শিং অনেক ভালো আছে। বড় ভাই কয় দাঁতের গরু এগুলো?
ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই?
দুশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ না? দর্শক সিংডালাটা দেখবেন, বডি ফিটনেসটা দেখবেন, এক কথায় যথেষ্ট লম্বা। এই যে দেখেন এভাবে করা হচ্ছে। দুই লাখ পঁয়ত্রিশ দাম দর চাচ্ছে, এরপরেও কথা বলার সুযোগ আছে, যেহেতু বর্ডার এলাকায় সীমিত রেটে পাবেন, এটুকু গ্যারান্টি দিতে পারি। অবশ্যই হাটটা ভিজিট করবেন, আসবেন, চমৎকার চমৎকার বলদ গরু কিনতে পারবেন। এখন পর্যন্ত কেমন দাম দর করছে? দুই বলছে নাকি? দেওয়া যায় না? আচ্ছা, পার্টি অলরেডি দাম দর করতেছে, দুই লাখ পর্যন্ত দাম পাইছে, দেওয়া যাচ্ছে না। দর্শক এই পাশে এইগুলো একটু দেখবেন, এই যে আমাদের জাকির ভাইয়ের এখানে দুইটা দেখতেছি। জাকির ভাই কিন্তু অলরেডি পার্টিপত্রের সঙ্গে দাম দর করতেছে, আমরা দেখানোর চেষ্টা করি একটু। দুইটা গরু, ভাই কত চাইছেন?
দুইশো বিশ।
দুই লাখ বিশ। কেমন কি রাখা যায়?
ভাই দাম তো বহু কিনা আমার, বাজারের যে মতি গতি পরিস্থিতি ভালো নয়।
হ্যাঁ, তারপর একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে, দর্শক দেখতেছে যেহেতু।
পঁচানব্বই হলে বিক্রি করবো দাম,
এক পঁচানব্বই, আর একটু কমান, পুরা পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
আর কোনো ছাড় টার নেই। হ্যাঁ
ছয় দাঁত, ছয় দাঁত দুইটা।
হ্যাঁ স্যার,
চমৎকার শিং দুটো দেখবেন দর্শক, দুইটা শিং একেবারেই মনে হচ্ছে দুইটা দুই সাইডে এরকম করে লাগায় রাখছে। আর বডি ফিটনেস এই যে দেখেন, বডি ফিটনেস কিন্তু অনেক বড়, অনেক বড়, একই রকম, অনেকটা দেখতে একই রকম আছে।
এক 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 গায়ের মনে হয় বাছুর। হ্যাঁ মনে হয় এক।
আহ জাকির ভাই, এগুলা কি অন্ধকার জগতের মাল নাকি?
হ্যাঁ অন্ধকার জগতের
অন্ধকার জগতের মাল। দর্শক দেখলে, সাইজ দেখলে, কোয়ালিটি দেখলে মোটামুটি কিছুটা আন্দাজ করতে পারবে, যেহেতু সীমান্তবর্তী এলাকা, কোনো গল্প নাই তো, সবকিছু তো আর সবকিছু বলা যায় না, দর্শক বুঝে নেবে ইনশাআল্লাহ।
ডাইরেক্ট ইন্ডিয়ান ভাই, কোনো গপ্প নাই, দু চার বিশ একটা গরু থাকেই। হ্যাঁ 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 সব সাইজের।
মোটামুটি সব সাইজের মাল নাকি? এখন তো রেগুলার আসবে ভাই, Hundred percent না?
হ্যাঁ regular hundred percent. হাট লাগলে গরু আসবে হাটে।
হাট লাগলে গরু আসবে হাটে। আর এই গরুগুলো কিন্তু নির্দ্বিধায় কিনে আপনারা হাটের হাসিল করে সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। মোটা তাজা করার জন্য এই গরুগুলো কিন্তু পারফেক্ট সাইজের হয়ে থাকে। আর আপনারা দেখতেছিলেন যে এই পাশেও কিন্তু যথেষ্ট গরু দেখেন, সব কোয়ালিটি ফুল। এগুলো মেবি আমাদের দেশীয় গরু হতেও পারে, আমরা একটু দেখি। চাচা জোড়া কত বাবা?
আড়াইশো।
দুই লাখ পঞ্চাশ। বেচা বিক্রি কত করা যায় বা কাস্টমার কত বলে?
তিরিশ আশি নব্বই।
এক লাখ আশি এরকম বলে। এক লাখ পঁচাশিতে দেওয়া যায়? দেওয়া যায় না। নব্বই, পুরা দুই, এই দিকে টার্গেট। চাচার টার্গেট কিন্তু দর্শক দুই লাখ আশি, পঁচাশি, নব্বই খাওয়া নাই, পুরা টার্গেট দুই লাখ হলে এই দুটো কিন্তু গরু বেচা বিক্রি করতে আছে উনি। মোটামুটি মোটা তাজা আছে, তারপরেও কিন্তু আপনারা চাইলে মোটা তাজা করতে পারবেন, সাইজ আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই পাশে দুইটা আছে। সালামু আলাইকুম, আপনার মনের ইচ্ছে কি বেচা বিক্রির জন্য?
বেচা কিনা একশো আশি।
এক লাখ আশি।
হ্যাঁ, জোয়ান আট দাঁত।
কয় দাঁত? আট দাঁত। এক লাখ আশি দর্শক দুইটা চাইছে এক লাখ আশি। এখন পর্যন্ত কেমন দাম পাইছেন?
দাম পাঁচপান্ন ষাট দাম করে।
পঁচপান্ন ষাট পর্যন্ত বলে।
হ্যাঁ,
দেওয়া যায় না? দেওয়া যাচ্ছে না।
না না না, লস আছে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি যদি কেউ বলে দিবেন।
না, সত্তর উপর লাগবে।
সত্তর, সত্তরের উপর। আরে বাপরে, সত্তরের উপর দাম চাইছিল ছোট করে, কিন্তু দাম ছাড়ে না। এক লাখ সত্তর পর্যন্ত বললাম যে যদি কোনো দর্শক বলে তাহলে কি করবে, তো বলতেছে যে না এক লাখ সত্তরে হচ্ছে না, এক লাখ সত্তর একটু উপরে যাইতে হবে ইনশাল্লাহ। দেখে রাখতেছেন আপনারা গরুর কোয়ালিটিগুলো। আর আমরা একটু দেখবো এই পাশে আরো দুইটা আছে। আর এখানে দেখতেছি আমাদের মামা। সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
কয়টা গরু নিয়ে আসলেন, কয়টা বেচলেন আজকে?
গরু নিয়ে আসলাম এগারোটা বা।
বেচা বিক্রি?
বেচা বিক্রি নাই বা, বেচা বিক্রি খুব খারাপ।
কুরবানির পরে কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না যে বলদ আসতেছে, আবার একটা গ্যাপ ছিল কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা গরু, হ্যাঁ অবশ্যই রেগুলার আসবে।
তাহলে কি এখন রেগুলার আসবে?
ইন্ডিয়ান গরু, সব ইন্ডিয়ান গরু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসতে পারবে, কোনো সমস্যা নেই।
আমাদের খুলনার ভাইরা কি আসতে পারবে? সব তো ওই পারের মাল, দাদাদের দেশের জিনিস।
সব ইন্ডিয়ান গরু। না, ইন্ডিয়ান গরু সব আমাদের।
ওইটাই তো হচ্ছে দাদাদের দেশের জিনিস, ইন্ডিয়ান গরু। তাহলে আপনার এই গরুটার জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া চাওয়ার দাম এক লক্ষ আশি হাজার বা।
এক লক্ষ আশি।
জি, দুইটা চার দাঁত।
বয়স কেমন আছে? চার দাঁত করে।
জি জি
এক লাখ আশি চাইছেন, পঁয়তাল্লিশ হবে?
জি।
এক লাখ
না বা,
কত হবে?
এখন একশো ষাট বলতেছে।
একশো ষাট পর্যন্ত বলছে, দেন না?
না বা না, এই হয়তো পঁয়ষট্টি সত্তর হলে দেওয়া যাবে।
কত হলে দিবেন বলে? একটু উপরে, এক লাখ ষাটের একটু উপরে দর্শক, পঁয়ষট্টি পর্যন্ত হলেই।
হ্যাঁ।
চার দাঁত বয়সের প্রিয় লাল কালার, সিংডালাটা দেখাই দিবেন একটু, সিংডালা চমৎকার আছে, একেবারে সলিড জাতমানের দুইটা বলদ পাবেন আপনারা এক লাখ ষাট এর একটু উপরে, পঁয়ষট্টি একটু কাছাকাছি, বা দাম দর করলে হয়তো বা ষাট বাষট্টিতেই পাওয়া যাবে। কোয়ালিটি সম্পন্ন কিন্তু বলদ গরুর কালেকশন আমরা দেখতেছিলাম। আপনাদেরকে আরেকটু একটু জানাই রাখি দর্শক, আমাদের এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন, রবিবার সরি শনিবার এবং বুধবার। তবে বুধবারে না আসাই ভালো, বুধবারে খুব একটা আমদানি হয় না, শনিবারে মেনলি হাট বসে। চাইলে সরাসরি আপনারা হাটটা ভিজিট করে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আবারও বলে রাখি, হাটের ঠিকানা জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট নামে পরিচিত, হাসিল গরুপতি ছয়শো টাকা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।